গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো Moni's World-এ তোমাদেরকে স্বাগত। আজকে 1 জানুয়ারি, তোমরা কে কী করছো আমাকে কমেন্টে জানাবে। আমার এখনও অবধি কোনো কিছুই মানে ঠিক নেই যে কি করব না করব। এখন এই স্নান টান করে পুজো টুজো করে নিলাম, দেখতেই পাচ্ছ ওই দেখো ঠাকুরের ঘর। তো চলে শাড়ি পরেছি আজকে। তো পুজো টুজো হয়ে গেল, তারপরে এবার যাই নিচে গিয়ে দেখি খাবার দাবার কি করব না করব। এবার কিছু দেখা যাক এবার কি করব। তো তোমরা দেখতেই থাকবে, আমার সাথে সারাদিন থাকো, কি কি করছি না করছি দেখতে থাকবে।
বাজারে গিয়েছিলাম, বাজার থেকে মাটন নিয়ে এসেছি। তোমাদের দাদাকে বললাম যে নিয়ে এসো, বললো তুমি যা খাওয়াবে তাই খাবো। তো এ দেখো মাটন নিয়ে এসেছি, চিকেন নিয়ে এসেছি, দই। দেখো ভালো করে আমি মাংসটাকে ঢেলে নিয়েছিলাম, তখন ভালো করে আবার মাংসটাকে আমি ধুয়ে নিচ্ছি যাতে কোনো নোংরা না থাকে। তোমাদের দাদা বলল যে আমি যেতে পারবো না, তুমি গিয়ে সব কিছু নিয়ে এসো, যা খাওয়াবে তুমি তাই খাবো। এবার আমি তাই ভাবলাম মটনই খাওয়াই, তাই 1 জানুয়ারির দিন মটন খাবো না সেটাও তো হয় না, তার জন্য আমি ভাবলাম যে মটনটাই নিয়ে চলে আসি। তোমাদের দাদা তো জানতোই না যে আমি মটনটা নিয়ে এসেছি, পরে দেখছে যখন <laughs> বলছে ও বাবা তুমি মটন নিয়ে এসেছো আর চিকেনও নিয়ে এসেছি। তোমার দাদা সেদিন বলেছিল যে 1 জানুয়ারির দিন ড্রাই চিলি চিকেন খাবে, তো সেটাও ভাবলাম সেটাও অল্প করে নিয়ে নিই চিকেনও, তার জন্য চিকেনও নিয়ে চলে এসেছি। কিন্তু চিকেনটা তোমাদেরকে এখানে ধোয়া টোয়াগুলো আর দেখানোই হয়নি। আর এই দেখো আমি সব পুরো ম্যারিনেট করে রেখে দিচ্ছি।
রাতে চিলি চিকেন করবো বলে চিকেনটাকে পুরো মাখিয়ে টাকিয়ে রেখে দিলাম।
আমার বরমশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন ঘাঁটছে, ও জানেই না আমি ভিডিও করছি।
কি হয়েছে ওখানে? কি আছে তলায়? কে ঢুকিয়েছে ওটা? পোগো?
খাবার বেড়ে নিলাম, এবার তোমাদের দাদাকে এটা আমি দিতে যাচ্ছি। উফ, মাংসটা যা গরম ছিল না, আমি আবার পরে গরম করেছি, ওই জন্য তলাতে এটা বসিয়ে নিয়ে থালার ওপরে নিয়ে গিয়ে আবার দিলাম টেবিলে।
এই দেখো যাচ্ছি একটু, তোমাদের দাদা ঘুরতে নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে দেখি, দামোদরের দিকেই মনে হয় যাবো। তো এই দেখো রেডি হয়ে নিয়েছি, জিন্স পরেছি। তাহলে চলো, এখনো চুলটা বাঁধা হয়নি, চুলটা বেঁধে নিই, যাই।
এসো এসো ঘরে চলো, এসো। বেচারা উঠতে পারে। এসে নিয়ে ঘুরতে নিয়ে যাবো তোমাকে, এসে নিয়ে যাবো তোমাকে, নিয়ে যাবো এসে নিয়ে। আমরা ঘুরে আসি, তারপরে তোমাকে নিয়ে যাবো। এই যে আমরা পৌঁছে গেছি, আমরা যেখানে যাব দামোদরের পাড়ে। কত পিকনিক করছে এইখানে। তো এই দেখো চলে এসেছি। তো বাপ রে বাপ, পিকনিক, ড্যান্স, মদ খাওয়া, কত কিছু এখানে হচ্ছিল। তো এই দেখো, আর এখানে আমাকে ভয়েস রেকর্ড দিতেই হচ্ছে, কারণ বক্সের আওয়াজে তো পুরো মানে শোনাই যাচ্ছে না। তো ব্যাস বক্সের আওয়াজ আসলেই আমার কপিরাইট পড়বে, ওই কারণে আমাকে ভয়েস রেকর্ড দিতে হলো। আমি একটু ওই দিকটাতে হেঁটে হেঁটে যাচ্ছি, তোমাদের দাদা বললো কোথায় আর ঘুরবে, আমি বললাম যাই একটুখানি এখানটাতেই দেখি, এটাই তাই দেখছি। দেখো দেখো নাচ দেখো, ওরে বাপ রে বাপ। এবার আমরা বেরিয়ে চলে আসছি ওখান থেকে।
দেখো আমরা ওই দিক থেকে বেরিয়ে এসে আর এক দিকটাতে এসেছি, সেইখানেও দেখো এটাও দামোদরেই পারে, বাট এটা অন্য আরেকটু অন্য দিকে। তো সেইখানেও ভিড় আর বক্সের আওয়াজ, ওরে বাপ রে বাপ, দেখো ভিড় দেখো সেখানে, এইখানটাতে বেশি ভিড় ছিল আগেকার জায়গাটা থেকে, খুব ভিড়। এই দেখো মেলা বসেছে এইখানটাতে, বাচ্চাদের খেলনা টেলনা সব বসেছে, এখানে বেলুন ফেলুন সব মানে আছে। তো এই দেখো ওই দেখো দূরে ওই বাচ্চারা সে লাফায় টাফায় না, ওইগুলো আছে, আর বেলুন ফেলুন এইসবই এখানটাতে মানে মেলা টাইপেরই এখানে বসেছে। তো এখানে আমরাও একবার পিকনিক করতে গেছিলাম 2 বছর আগে, এখানটাতেই আমরা করেছিলাম, জায়গাটা ভালো। আবার এখান থেকেও আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে এবার পুরো ঘর যাব। তো এই দেখো বেরিয়ে গেলাম এখান থেকে। এই দেখো বেরিয়ে গেছি, রাস্তার উপর চেপে গেছি। খুব আনন্দ করেই আসছিলাম, কারণ দিনটা ভালোই কাটলো বলে। কিন্তু দেখো এইখানে আমাদেরকে এসে পুলিশের মুখে পড়তে হলো, পুলিশের হাতে।
খোলা যাবে, খোলা যাবে। ওলে বাবালে, ওলে বাবালে, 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 বাবালে। খোলা যাবে না। দেখছি তো? চলে এসছি তো, চলে এসছি তো, আমরা বাড়ি চলে এসছি তো। তো এই তো বাড়িতে চলে এলাম এবং জিন্সের জ্যাকেটটা পরেছিলাম ওটা খুলেও দিলাম। রাস্তায় একটা বিপদ ঘটে গেছিলো, 1 জানুয়ারির দিনই বর বউকে নিয়ে ঘুরতে গেল আর ব্যাস পুলিশে ধরে নিল, কিচ্ছু করার নেই। দেখো বন্ধুরা, এখন আমি ওই ড্রাই চিলি চিকেন বানাবো, ওই জন্য সকালে দেখেছিলাম আমি চিকেনটাকে ম্যারিনেট করে এই যে রেখে দিয়েছিলাম, এখন এই যে ভেজে নিচ্ছি। আজকে 1 জানুয়ারি, একটু ভালো মন্দ তো খেতেই হবে তাই না? তো বাইরের খাবার তো আমরা কিছু খাইনি, সবই যা করছি ঘরেই বানাচ্ছি। তো চলো ভেজে নিই। এবার যেটা করবে সেটাও দেখাও, কাত করে। তন্দুরি রুটি ভালোই হয়েছে।
ড্রাই চিলি চিকেন আর তন্দুরি রুটি।
আয়। আর এই যে এটা আমার নিয়ে নিলাম তন্দুরি রুটি, আর একটা আছে এখনো, আগে একটা খাই তারপরে। তাহলে চলো খেয়ে নিই। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। এবং যারা নতুন বন্ধুরা আছে তারা তো পাশে থাকা বেল বাটনটা টং করে টিপে দেবে, আর পুরো নোটিফিকেশানগুলো, আমার সব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যাবে। তো তোমরা প্লিজ কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা ওয়াচ করবে। আর 1 জানুয়ারি সবার কেমন কাটলো কমেন্টে জানাবে। আমার ঘরে থেকে একটুখানি ঘুরতে গিয়ে ভালোই কেটেছে, কিন্তু মাঝে একটুখানি জন্য পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কি হয়েছিল। তো চলো আসছি নেক্সট ব্লগে।